সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালের নিবিড় পরিচর্যা সিসিইউ এর চিকিৎসাধীন আছেন। তার রোগমুক্তির জন্য দেশ জুড়ে দোয়া চলছে। প্রধান উপদেষ্টাও তার দ্রুত আরোগ্য কামনা করে সর্বাত্মক চিকিৎসা সহায়তার আশ্বাস দিয়েছেন। এদিকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার গুরুতর অসুস্থ হওয়ার পর থেকে তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে আলোচনা সৃষ্টি হয়েছে। মায়ের এমন সংকটময় মুহূর্তেও দেশে ফেরা বাস্তবায়ন একক সিদ্ধান্তের বিষয় নয়, এক্ষেত্রে রাজনৈতিক বাস্তবতার সীমাবদ্ধতা আছে এমন বক্তব্য দিয়েছেন খালেদা জিয়ার বড় সন্তান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান। আজ সকাল ৮টায় তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক আবেগঘন পোস্টে তিনি বলেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত।
Stella featuring next level, Walton, side by side fridge.
রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমার পরিবার আশাবাদী। পোস্টে তার মায়ের জন্য দোয়া এবং চিকিৎসার সহায়তার জন্য ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, দেশ বিদেশের চিকিৎসক দল সর্বোচ্চ আন্তরিকতা এবং পেশাদারিত্ব নিয়ে কাজ করছে। সরকারি পর্যায়ে থেকেও চিকিৎসার সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। বন্ধু প্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকেও উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সকল প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে। সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, সর্বজন শ্রদ্ধেয়া বেগম খালেদা জিয়ার প্রতি সকলের আন্তরিক দোয়া ও ভালোবাসা প্রদর্শন করায় জিয়া পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একই সময় বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তির জন্য সকলের প্রতি দোয়া অব্যাহত রাখার জন্য ঐকান্তিক অনুরোধ জানাচ্ছি। গত ২৩ ডিসেম্বর রাত ৮টায় খালেদা জিয়াকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে দেশের রাজনৈতিক উত্তাপের মধ্যেও বিএনপি সভানেত্রীর রোগমুক্তি কামনায় দেশ জুড়ে চলছে দোয়ার আয়োজন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।